খোদ রাজধানীর নিরাপদ নয় বিজেপি সমর্থক পরিবার। অভিযোগ, বিজেপির নব্য বুথ সভাপতির নেতৃত্বে অসহায় পরিবারের হামলা, বসত ঘর ভেঙে চলে লুটপাট। আক্রান্ত বৃদ্ধ মহিলা ও অভিযোগ থানায় জানানো হলেও নির্বিকার পুলিশ। নেশা কারবার, মানব পাচার থেকে জমির দালালি, এসব অপরাধে জড়িত থাকার অভিযোগ রাজধানীর রামনগর বিধানসভা কেন্দ্রের দক্ষিণ রামনগর এলাকার বিজেপির বুথ সভাপতি অমল দাস ওরফে বিকাশ দাসের বিরুদ্ধে। অভিযোগ, বেশি দিন হয়নি সিপিএম ছেড়ে শাসক শিবিরে ভিড়েছে এই অমল। বর্তমানে বুথ সভাপতি হয়ে এলাকায় এক প্রকার ত্রাস সৃষ্টি করে রেখেছে বলে অভিযোগ। নব্য বিজেপি নেতার ভয়ে নাকি এলাকায় কেউ কিছু বলার সাহস পান না। কোনো কিছুর প্রতিবাদ করলেই রাতের আঁধারে চলে গালিগালাজ আর হামলা। অভিযোগ, নব্য এই বিজেপি নেতার যন্ত্রণায় অতিষ্ঠ এলাকার এক অসহায় পরিবার। এই পরিবারটি আবার শাসক দলের পুরনো সমর্থক। জানা গেছে, পরিবারে রয়েছেন বৃদ্ধ মহিলা ছাড়াও ওনার এক মেয়ে ও দুই নাতি নাতনি। অসহায় পরিবারটি অতি কষ্টে একটি ঘরে বসবাস করে আসছেন। অভিযোগ, নব্য বিজেপির বুথ সভাপতি অমল দাস এক জায়গা নিয়ে এই পরিবারের কাছ থেকে এক লাখ টাকা নিয়েছেন, ফের আরও এক লাখ টাকা দাবি করেছেন। অভিযোগ, তা না দেওয়ায় অভিযুক্ত অমল বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছেন বৃদ্ধ মহিলা ও ওনার মেয়েকে। আরও অভিযোগ, মহিলার মেয়েকে নিয়ে কুমন্তব্য করে। এরই মধ্যে সাঙ্গপাঙ্গ নিয়ে অমল দাস বুধবার হামলা করে বৃদ্ধ অসহায় মহিলার বাড়িতে। অভিযোগ, ব্যাপক ভাঙচুর চালায় এবং ঘরে থাকা বিভিন্ন জিনিসপত্র ও নগদ অর্থ লুট করে নিয়ে যায় হামলাকারীরা। আরও অভিযোগ, বৃদ্ধ মহিলাকে মারধরও করে। পুলিশে জানালে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ। ঘটনা প্রথমে পশ্চিম মহিলা থানায় জানান আক্রান্ত পরিবার। অভিযোগ, হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে উল্টে অসহায় পরিবারকে পুলিশ নাকি পরামর্শ দেয় বাড়িতে না যাওয়ার জন্য, কারণ বাড়িতে গেলে ফের আক্রান্ত হতে পারে। বাধ্য হয়ে বুধবার খোলা আকাশের নিচে বসবাস করতে হয়েছে পরিবারটিকে। বৃহস্পতিবার ফের আক্রান্ত পরিবারের লোকজন পশ্চিম থানায় এসে ঘটনা জানান। অসহায় বৃদ্ধ মহিলা ও ওনার মেয়ে দুঃখের কথা বলে চোখের জল ধরে রাখতে পারেননি। তারা সুবিচার প্রার্থনা করেন।
সবসময় বলে নির্যাতন করে। আমার আরেকবার কতবার আমার নিয়ে টর্চারিং করছে, তারে কিচ্ছু কইতাম পারি না। কইলে বাড়ির মাঝে হুমকি দেখে পিস্তল লইয়া আমার নাকি মাইরা লাগবো, বাড়ি ঘর থাকতে না, রাতে দুইটার সময় গিয়ে আগুন লাগাই দিচ্ছে আমার বাড়িতে।
গুলি করবো।
তা আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমি এই বিচার আবেদন জানাই যাচ্ছি, মুখ্যমন্ত্রীর কাছে আমরা ন্যায্য বিচার চাই। আমরা ন্যায্য বিচারের আশা আমি বইয়া রইছি। আমি দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে আমি কি বিচার চাই।
সুশাসনের রাজ্যে খোদ রাজধানীতে এভাবে নব্য বিজেপি নেতার রক্তচক্ষুর ভয়ে থাকতে হচ্ছে অসহায় দলীয় কর্মীদের। মুখ্যমন্ত্রীর কাছেও সুবিচার প্রার্থনা করে পরিবারটি। দাবি উঠেছে, ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে পুলিশ যাতে কঠোর পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news today.